ইলিশ মাছটা এভাবে রান্না করলে কি পরিমাণে যে মজার হয়, যারা খাননি তারা একবার হলেও খেয়ে দেখতে পারেন। প্রথমে আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি 5-6টা, লবণ হলুদ দিয়ে দিয়েছি আধা চা চামচ করে। খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে চটকাতে হবে পেঁয়াজগুলো যাতে নরম হয়ে আসে, পেঁয়াজ থেকে একটা পানি পানি ভাব বের হয়। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট 2 টেবিল চামচ। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। 1.5 টেবিল চামচ দিয়ে দিয়েছি সরিষা পেস্ট, লাল মরিচের গুঁড়া আধা চা চামচ, সরিষার তেল দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। এখন হাতের সাহায্যে আবারও সবকিছু চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কেউ চাইলে সরিষার তেলের বদলে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। আমি সরিষা পেস্ট ব্যবহার করেছি, আবার সরিষার তেলও ব্যবহার করেছি, এতে কিন্তু টেস্টটা অনেক ভালো আসবে। এখন একে একে ইলিশ মাছগুলোকে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে কিন্তু এভাবে মাখিয়ে নিতে হবে যাতে মাছগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো আমি বেশ কিছুক্ষণ এভাবে মাখিয়ে নিয়েছি। এই রেসিপিতে খুব বেশি মশলা লাগবে না, এমনিতেই ইলিশ মাছে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প মশলাতেই অনেক বেশি টেস্ট হয়। এখন 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। আমি দুইবার করে পানি দিয়েছি, সব মিলিয়ে কিন্তু 1 কাপ পানি দিয়েছি। খুব বেশি পানিও লাগবে না, তবে একটু ঝোল রাখলে খেতে ভালো লাগবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 6 থেকে 7 মিনিট। এরই মধ্যে খুবই সুন্দর একটা বলক চলে এসেছে, মাছের কালারটাও খুবই সুন্দর হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে সবকিছু উল্টে পাল্টে দিচ্ছি। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। কারণ এখানে সরিষা পেস্ট ব্যবহার করা হয়েছে, একটু বেশি পরিমাণে পেঁয়াজ ব্যবহার করা হয়েছে। অনেকেই বলে থাকেন ইলিশ মাছে পেঁয়াজ ব্যবহার করলে নাকি খেতে ভালো লাগে না, এটা কিন্তু একদমই ঠিক না। পেঁয়াজ ব্যবহার করলেও ইলিশ মাছের টেস্ট একদম অক্ষুণ্ণ থাকবে, অনেক মজার হবে। আমি অনেকক্ষণ ধরে জাল করে নিয়েছি, পানিটা প্রায় শুকিয়ে আসা মতো হয়ে গিয়েছে। কেউ চাইলে একটু বেশি পরিমাণে ঝোল রাখতে পারেন, এতেও কিন্তু খেতে ভালো লাগবে। আমি খুব বেশি ঝোল রাখবো না, গায়ে মাখা হালকা একটা ঝোল রাখবো। তবে ইলিশ মাছের ঝোল দিয়ে গরম গরম ভাত খেতে অসাধারণ টেস্টি। আর এই ঝোল তরকারিটা আরো বেশি মজার হয়। যারা এভাবে রান্না করে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। এখন আমি সার্ভ করে নিচ্ছি। মাছের কালারটা দেখেন, জাস্ট ওয়াও। এখানে যে খুব বেশি তেল ব্যবহার করা হয়েছে তাও কিন্তু না। ইলিশ মাছে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলে অসাধারণ রান্না হয়। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অনেকেই দেখার সুযোগ পাবে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।